মায়ের মন্দির। আর দেখো আমরা কিন্তু পা ধুয়ে নিচ্ছি, আর এখন আমি ধুলাম, ধোয়ার পরে কিন্তু যাচ্ছে কিন্তু ভাই, আর ভাইয়ের পরে কিন্তু যাচ্ছে কিন্তু সানি। দেখো চলো। Hello hi friends, new and Baishakhi back to my চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমরাও বেশ মোটামুটিভাবে ভালোই আছি। তো আমরা কিন্তু এখন চলে এলাম কিন্তু মায়ের মন্দিরে। কোন মায়ের মন্দির দেখো তোমরা, সবটা কিন্তু পুরো তুলে তুলে ঘুরে ঘুরে দেখাচ্ছি। মায়ের মন্দিরটা দেখাও, এটা পুজো টুজো দেবো, সবটা বলবো। কিন্তু চলে এলাম কিন্তু আমরা একদমই সরাসরি মায়ের মন্দিরে কিন্তু পুজো নেওয়ার জন্য। কিরকম কি ডালি নেওয়া হয়ে গেছে মা? ঝুড়ি দিল,
ওই যে ঝুড়ি আছে,
ঝুড়ি সহ কত? ঝুড়ি সহ ভালোভাবে দাও মাকে।
না
অনেক কিছু
ওটা কোনটা
প্রসাদ নিচ্ছে, এই হলো প্রসাদ নেওয়া হচ্ছে, আমাদের পুজো দিতেছি,
তারই আছে দেখছো, তার মার হবে না, তার মারও এটা আছে, তারও আছে।
পুজোর কেনাকাটা করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
ভাই হ্যাঁ, আর একটা দাগা দিয়ে দাও, তিনটা দাও। হ্যাঁ আমরা কিন্তু সবকিছু নিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও বন্ধুরা।
তাই না?
হ্যাঁ সবকিছুই আমরা কিন্তু একদমই রেডি পুজো। এখন আমরা ডালি নিয়ে কিন্তু যাব। এখন কিন্তু আমাদের কিন্তু পুজো দেওয়া হবে না বলে আমি তো প্রেগনেন্সি, তো তার জন্য কিন্তু পুজো দিচ্ছে মা। আর ও ডালিটা ধরো মা, তুমি মা ঢালো, ধরো ডালিটা ধরে যাও, দেখতে ভালো লাগবে। ও আর দেখো এই কুকুরগুলো, সত্যি আজকে আমরা অনেক সৌভাগ্য যে কুকুরগুলো কিন্তু চলে এসেছে আমাদের সঙ্গে। আর দেখো উনি তো একদম ধান সাপ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখো দেখতে থাকো বন্ধুরা সবাই। আজকে সত্যি কথা বলতে এই জায়গায় শুধুমাত্র মা তোমার আশীর্বাদে আজকে আসতে পেরেছি। মা গো জানি না আমাকে পুজো দিতে নেই, আমি আবার আসবো তোমার কাছে, তুমি কৃপা করো যেন আমার ছেলে সন্তান হয় মা, যেন আমি পেমেন্টটা পেয়ে যাই। প্রভু হে ঈশ্বর, সর্বদা তুমি আমার পাশে থাকো ঠাকুর। হ্যাঁ এই মায়ের মন্দির খুব জাগ্রত, অনেকটা ভেতরে, কিন্তু চাইলে তোমরাও আসতে পারো, যা চাইবে তাই পাবে। এখন কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কিন্তু পুজো। আমরা কিন্তু চলে এলাম, আর সবই কিন্তু এর জন্য কিন্তু মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা কখনোই কিছু পেতাম না মা। সামনে সামনে বেশি সামনে যাবে না, কৃপা করলেই হলো।
হচ্ছে মন্দিরে দেখতেই পাচ্ছ। এই সাইড দিয়ে যাওয়া যায়, এটা হচ্ছে মানে মন্দিরের পিছন সাইড, ব্যাক সাইড যাকে বলে। এই যে পুকুর আছে, এটা হচ্ছে মন্দিরের উল্টো সাইড, মানে বা সাইড। এদিক দিয়ে যাওয়া যায়। মায়ের হাতে ডালা আছে, মা দিচ্ছে, এই যে ঠাকুর মশাইয়ের কাছে দিচ্ছে, রেখে দিয়েছে।
এখন কিন্তু সবাই দেখো মায়ের মন্দিরে কিন্তু এক এক করে ভিড় হয়ে যাচ্ছে। দেখো মায়ের মন্দিরে অনেক ভিড়, সত্যি মা আমাদের অনেক কৃপা করেছেন। দেখো পৃথিবীতে মা ছাড়া কোনো কিছু হয় না, হ্যাঁ এটাই আসলে সত্য, এটাই পরম সত্য যে মা আছেন, মা থাকবেন, আর মা সারা জীবন পাশে থাকবে।
আর ওইখান থেকে পুজোর কেনাকাটাও এইখান থেকে করতে পারবে, এই জায়গা থেকে। এখানে সব কিছুই আছে,
দেখাতে চলো কিন্তু মায়ের কৃপা অনেক বড়, চলো তোমরা জলদি জলদি চলে এসো কিন্তু আমাদের মায়ের মন্দিরে। আর এখানে কিন্তু ভোগের ব্যবস্থা আছে, বা তোমরা চাইলে কিন্তু নিজেরা ভোগ দিয়েও কিন্তু এই প্রসাদটা, হ্যাঁ প্রসাদ কিন্তু অন্নটা সেবা করতে পারো।
এখানে ভোগটা বানানো হয়।
পুজো কিন্তু নেওয়া শেষ হয়ে গেছে। আর দেখো ডালি কিন্তু দিয়ে দিচ্ছে, আর আমার মা আর আমার মেয়ে দেখো মন্দিরে সব বসে যাচ্ছে কিন্তু নমস্কার করবে বলে ভগবানকে। আর দেখো কিন্তু আর ব্রাহ্মণ, হ্যাঁ বা ব্রাহ্মণ মশাই কিন্তু দিয়ে দিয়েছে ওদেরকে কিন্তু ফুল আর জল। আর দেখো সবাই কিন্তু ফুল নিয়ে নিচ্ছে। আর এখানে দেখো কিন্তু ওরা অঞ্জলি দেবে, এখন ওরা কিন্তু একে একে করে সবাই অঞ্জলি দিতে বসে পড়েছে। আর দেখো আজকে আমরা সত্যিই খুব খুশি, কারণ মায়ের কৃপাতে আমরা মায়ের কাছে আসতে পেরেছি। ওরা কিন্তু অঞ্জলি দিতে বসে পড়েছে। দেখো ওরা সবাই কিন্তু অঞ্জলি দিচ্ছে, কারণ ওরা কিন্তু সবাই আমাদের সঙ্গেই এসেছে। আজকে আমরা কিন্তু পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছি কিন্তু পুজো দিতে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলম মধুসূদন নম
আমি তো দিতেই পারছি না। মা গো, মা গো, মা গো, যেন গাড়ি বাড়ি করে তোমার কাছে আবার আসতে পারি। ঈশ্বর, আমি কেন দিতে পারলাম না, যেন ছেলে সন্তান হয় প্রভু, ছেলেকে নিয়ে যেন আসতে পারি। আজ কিন্তু মায়ের কাছে এসে কিন্তু অনেকটা শান্তি পেলাম, নিজের মনের কষ্টের কথাগুলো শেয়ার করতে পারলাম। কিন্তু আমার এমনই ভাগ্য যে এই মুহূর্তে আমি কিন্তু মায়ের কাছে এসেও কিন্তু আমি ক্যামেরাটা করতে পারছি, কিন্তু আর আমি কোনো মানে অঞ্জলি দিতে পারছি না। আর ওরা একবার দিয়ে দিয়েছে আর একবার দিচ্ছে। এরা কিন্তু দুবার পুষ্পাঞ্জলি মানে অঞ্জলি দিচ্ছে। আর দেখতে থাকো, এইবারটা হলে কিন্তু এদের কিন্তু অঞ্জলি দেওয়া একদমই রেডি, কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, তোমরা সবাই, তোমরাও কিন্তু এভাবে এসে কিন্তু এখানে অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা আছে। এরা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, আর তিনবার কিন্তু শেষ হয়ে গেছে কিন্তু অঞ্জলি দেওয়া। এরা কিন্তু সবাই একে একে করে কিন্তু নমস্কার করে নিচ্ছে, দেখে নাও বন্ধুরা।
বৈশাখী। আচ্ছা, ঠাকুর মশাই দিবে না নিজেরা লেলবো বাবু?
এটা বন্ধ করো। গড় করছে ভাইটা আমাদের, গড় করছে।
ওপরে দেখাও মা, ওপরে দেখাও। আমরা কিন্তু পুজো শেষ করে কিন্তু চলে এলাম, একদমই সব কিছু পুজো ফুজো দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এলাম। বাবু ভালো করে খাবে।
100 টাকা দিয়ে গড় করছি না।
আমাদের হয়ে গেছে পুজো করা, আমরা এবারে বাড়ির দিকে যাব।
চলে এলাম, ময়নার হাতে ক্যামেরা এলো। চলো এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।